কি অন্ধকারে
আমার কাছে সুপার গ্লু আছে, এদিকে তোমার জুতাটা আটকে
মনে করিস তো,
দোকানের জুতা রে।
মনে করিস মনে করিস তোর হুতো লাগে আমার কি বাইশ যাবেছে কানের দিকে।
হ্যাঁ জামাই দিয়ে এই যে এমব্রয়ডারি করা অন্যায় কি রে কইলে তুমি?
তা কইলাম না আমি তো
আমি ভাবছি এমনি এমনি হলো
আয় না
যাই উড়েই বাবা।
না মাথার তেল নাই, ফুরুত করে অন্য নামিয়ে দেয়। আমার মনে হয় ফোনের ব্রাইটনেস কম। এবার ঠিক আছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আমি তানিয়া সুলতানা লাইভ করতেছি পিরোজপুর জেলা থেকে।
তোমার এখন না আসবো না, আগের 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 তানিয়ার মতন লাগে।
তো তুমি তো তুমি কোথা থেকে লাইভটা দেখবা অবশ্যই জানাবা। আর একটা কি করে দেখ ওই, ওরে আল্লাহ কি গরম, ওরে ঠিক করে দে, ওরে লাগা ঠিক করে দে। শেষ খাওয়া শেষ, তা ফেলাই দে, ওরা তো কি করবার। দেখ তো ওনা কোয়ানে বাজছে, দেখ তো মাথায়, দেখ তো কিতে বাজে পড়ছে, দেখ তো।
বউ কি লাগে
হুম হুম আর হয় না, দেখ দেখ।
আল্লাহ এমব্রয়ডারি। হুম কি সুন্দর যে সুতা আছে না উনার, এই পিছনে উনার সুতা আছে না, এই যে এমব্রয়ডারি সুতা লাগে না, ঠিক আছে।
হুম এই সেগুলো লাগছে। এবার শুরু কর।
হ্যাঁ এবার দেখেন
শায়না ইসলাম রাফিয়া, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম আপু, তুমি কেমন আছো? আর আপু আমি তো রাস্তায় আছি, সেই জন্য একটু আস্তে আস্তে কথা বলতেছি। এই রাস্তা থেকে একটু ওই রাস্তায়, ছোট রাস্তায় যাই, তারপর আমি জোরে জোরে কথা বলতেছি। তো আমরা যাইতেছি, এই ঋতু কই পাশে যা। তো আমরা যাইতেছি ভিডিও বানাইতে। দেখো এটা হয়েছে আমার ছোট বোন।
সবাই কেমন আছেন?
তো তোমরা কি কোথা থেকে লাইভ অ্যাড হবো অবশ্যই জানাবা। তো তোমাদেরকে দেখাই আমরা কোথায় ভিডিও করতে যাই। বাট এই দেখো, এইটা হয়েছে আমাদের গ্রামের বড় রাস্তা আর কি। এই রাস্তা দিয়ে ভ্যান, গাড়ি ঘোড়া অন্যান্য সব কিছু চলে। এই হয়েছে ছোট রাস্তা। তো এর সামনেই জাস্ট বড় একটা ওয়েদার আছে, তো তোমাদেরকে দেখাবো, চলো। শাইমা ইসলাম কমেন্ট পড়েন না কেন? এই তো আপু আমি কমেন্ট পড়তেছি। তো আমি ওই রাস্তা ছিলাম, ওই রাস্তায় অনেক মানুষজন ছিল, তো জোরে জোরে কথা বললে কেমন একটা আমার শোনায় না, তাই কি এখানে এসে এখন জোরে বলা যাবে, সমস্যা নেই। মেহেরিন আপু হাই, আমার নাম Meherin, thank you thank you so much আপু, অসংখ্য ধন্যবাদ, তুমি আমার লাইভে অ্যাড হয়েছো। জয় খাও তাই। তো তোমরা প্রচন্ড ছোলো রে, প্রচন্ড নেট ছোলো। দেখ এবার অনেক কষ্ট করে লাগাইছি। এই ব্লুটুথ একটু ধরে, ব্লুটুথের জন্য আমার আমার মনে হইতেছে না। তো কে কোথা দেখে অ্যাড আছো একটা জানাবা কিন্তু আপু। তো মাশাআল্লাহ দুইজন আপু অ্যাড আছে। প্রায় লাইভে আসলে আমি আপুদের খুঁজে পাই না।
লাইভ কাটা লাগবে না তোরে?
হ জায়গা মতন যাইনি। তো সবাই অ্যাড হয়ে যাও।
আর খাওয়া লাগবে না কষ্ট কইরা।
কেন আরে তো কতদিন ভিডিও করিস না তোরা ক।
হুম, প্রায় অনেকদিন হয়ে গেছে ভিডিও কিনে।
তো কই তোমরা সবাই চলে আসো।
রোদ পাওয়া না, রোদ পাওয়া, রোদ দেখো, রোদ এখন ওখানে হাহাকার চলতেছে।
হ্যাঁ ঠিক,
বাবা আমাকে এত কষ্ট করে হারবে রে, পাওয়া গেল না।
তো সবাই চলে আসো, আড্ডা হবে। আর কে কোথা থেকে আমার লাইভে অ্যাড আছো ওইটা একটু জানাই দিও আপুরা ভাইয়েরা। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে অ্যাড হওয়ার জন্য। আর যারা ইতিমধ্যে নতুন আছে তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা।
ওরে বাবা গো,
ওয়াল্লাহ, আমি বাইরে রোদ রোদ করে চিলেছিলাম, রোদ দিস এই রাস্তায়।
রোজ রোজ চিল্লাইছো না, গরম গরম হরবা, গরম গরম গরম। ভোলা গাইস, মোরে তো দেখাই না।
এই যে গাইস, ওকে ওরে ওরে নাকি দেখাই না ওই দেখো।
কেমন লাগছে কইেন?
তো আমার ছোট বোনটা সাজছে, তো কেমন লাগছে একটু বলো। ওর শখ ওরে কেমন লাগছে একটু বলো।
এটা শখ হইলো, কেমন লাগছে?
বললা এইটা দিয়ে একবারে ওই ইর মতন অ্যামাজন অ্যামাজন জঙ্গলে সেই এই সাপটার মতন অবস্থা করে রাখছে এই জালটা।
হাপের মতন।
গাইস তোমরা একটু দেখো, দেখো সে হঠাৎ যদি কেউ দেখে মনে হচ্ছে এটা অ্যামাজন জঙ্গলের সাপ। দেখো কেমনি পেঁচায় পেঁচায় রেখে দিছে। অবাক তো। ওরা ওরা তাল খাচ্ছে, দৌড় দৌড়ে যা, জাপ করছে, দৌড় দে দৌড় দে। এ জাকারিয়া, এ আমাকে জন্য দুইটা রাখ, গরম করিস না। এসে তাল খাইস, তারপর তাল তাল করিস রাস্তাঘাটে এসে আরেক। তো দেখো ওরা রাস্তায় দেখো তাল চুরি করে খাইতাছে। ওই দেখো ওরা, এই দেখো গাইস, এই হয়েছে আমাদের ধানের ক্ষেত, দেখছো? এই দেখো এইখানে সবাই ধান চাষ করে।
এই ধানের এই যাইলা
এই দেখছো দেখছো এই দেখো, এই হইলে আমাদের মাঝের রাস্তার ওয়েদার জাস্ট ওয়াও। এইখানে ছবি ভিডিও জাস্ট অনেক অনেক সুন্দর হয় দেখছো। আর তাল রাস্তার পাশে পাশে সারি সারি তাল গাছ, খেজুর গাছ, অনেক সুন্দর লাগে। এই ওর জ্বালায় লাইভে এসে তো আমি কথা কইতে পারি না সুস্থে, শুধু আন্টি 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 কি আন্টি ক কি ক সব শেষ করে একবারে ক।
তুমি কখন বললে?
ওর জ্বালায় গাইস, ওর জ্বালায় আমি আমি একটু লাইভে এসে আমার শান্তি নেই, আমার একদম অতিষ্ঠ বানাই দেয় ও।
ডাক্তার কাজী রাহাতুল ইসলাম,
তুই আম্মু ক, আন্টি ক, ফুপি ক, খালা ক, চাচি ক, সব ক, কিন্তু
মাইকটা এনে
মেডিসিন, চর্মরোগ, হরমোনজনিত সমস্যা, অ্যালার্জি,
কিন্তু ভিডিওটার পর ক। ওরে আল্লাহ, তোর জ্বালায় আমি আর অতিষ্ঠ হয়ে গেলাম।
নাই নাকি
হাঁপানি, হৃদরোগ, বাত ব্যথা, উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস,
সুন্দর, একদম বিউটি সুন্দর।
হয়
মা ও শিশুদের নানান রোগ সহ আরো অনেক জটিল ও সাধারণ রোগে অভিজ্ঞ।
আরে আল্লাহ রে,
রোগী দেখার ভিজিট মাত্র দুশো টাকা। বিশেষ করে যারা দীর্ঘদিন ধরে জটিল শারীরিক সমস্যায় ভুগছেন, সঠিক ও নির্ভরযোগ্য চিকিৎসা চান, তাদের স্যাম্পল ডাক্তার কাজী রাহাতুল ইসলাম হতে পারেন একটি কার্যকর সমাধান।
আয় হ্যাঁ, এই এই একারা তাল খাচ্ছিস কেন? আমাকে তাল দে,
চেম্বার নুসরাত মেডিকেল হল, ঠিকানা পত্তাশি বাজার, কলেজ গেট, জিয়ানগর, পিরোজপুর।
এ তাল দে, এ তুই কিছু শুনিস না? এই তাল দে, এক একা তাল খাচ্ছিস কেন?
রোগী দেখার অডিও প্রতি শুক্রবার বিকেল তিনটা থেকে সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিট পর্যন্ত।
কাট, ওরা ওরা দুটো দে, আমি ভিডিও করি। কাটে না কা,
সিরিয়াল বুক করতে এখনই যোগাযোগ করুন।
আর দেন আর দেন
কাট কাট কাট।
Mobile
আরে তুই দুটো কাটা কাটি ধরে।
আমি কাটতে পারি
এই কোন গাছ দুটো কাটছ তোরা? এই
নুসরাত মেডিকেল হল, আপনার স্বাস্থ্যই আমাদের অঙ্গীকার।
মুই নেও।
কাট কাট কাট, জলদি কাট, জলদি। গাই তো তোমরা কে কে তাল খাবা চলে আসো, আমার ভাই তাল কাটতেছে।
ভিডিও দাস না
ও অনেক গুড়ি গুড়ি ওতে আছে কিছু।
সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। সুখবর, সুখবর, সুখবর! আপনাদের প্রিয় এবং বিশ্বস্ত স্বাস্থ্যসেবার ঠিকানা
হাই হাই তাল
আরে বেটা
নুসরাত মেডিকেল হল।
কাটে, হাফ লড়াই তাল কাটে।
অর্ডার তাল কাটতে কয় টোকা টুকি আরে
দেখ দেখো গাইস, ও তাল কাটতেছে। পা দেখিস, পা
একজন অভিজ্ঞ ও দক্ষ চিকিৎসক ডাক্তার কাজী রাহাতুল ইসলাম।
ওই টোকা টুকি হয় সেই জন্য ওরে বেটা শেষ করে দিলি তুই।
সুন্দর করে কাট, সুন্দর। তোর তোর কিন্তু তোর কিন্তু ইউটিউব দেখতেছে, তার সুন্দর করে কর। আ অ কি এ তুই ইউটিউবে, এ তুই ইউটিউবে সম্মান দিলি না?
পঁচাশি হাজার মানুষের ভালোবাসা, পঁচাশি হাজার মানুষের ভালোবাসা।
এই
আমি ইউটিউব সম্মান দিই না।
তুই ইউটিউবে সম্মান দিলি না, তুই জানিস এটা কত বড় একটা প্ল্যাটফর্ম? ছাড় তোর মোসে এরা,
আরে কটা দেখতাছি না, কটা প্রতিবন্ধী।
ছাড় তোরে মোসে তারা কদিহি।
আরে চল
তো গাইজ আমাদের ঠিকানার মতো চলে আসছি, এবার আমাদের ভিডিও শুরু হবে। তো তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই জানাবা। দেখছো গাইজ এখন প্রচন্ড রোদ, তো রোদ তো যায়নি, তারপর আমরা ভিডিও শুরু করবো।
জানিস ভিউজ কত জানি?
হ্যাঁ এটা ইউটিউবে,
ভিউজ কত? হ্যাঁ তো বুঝছি ইউটিউবে লাইভ চলে না, ভিউজ কত হইছে?
ইউটিউব হ্যাঁ এখন দেখা যাবে না।
আরে তুই নাই
দে দে, খা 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 খা।
হইছে না ঘুরে আইছে।
এ ও স্যার ওই কি গাই, ওই সানরাইজ ওই কি আই.
আল্লাহ বাবু কি সুন্দর।
সুখবর,
খবর,
সুখবর।
আমাদের প্রিয় এবং বিশ্বস্ত স্বাস্থ্য।